সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বইমেলা প্রতিদিন। এই আয়োজনের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মায়া রাজ। শুরু হয়ে গেছে অমর একুশে বইমেলা। বইমেলা মানেই প্রাণের মেলা, যেখানে শব্দেরা করে খেলা। প্রিয় দর্শক, একজন লেখক কিভাবে সফল প্রকাশক হয়ে ওঠে সে গল্প আমরা শোনাবো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো আর দেরি না করে এখন সরাসরি কথা বলবো সেই বিখ্যাত লেখক এবং সফল প্রকাশক জনাব মোশতাক আহমেদের সাথে। লেখক থেকে প্রকাশক হওয়ার যে গল্প, এই গল্পটি আমরা শুনতে চাই, শোনাতে চাই, জানতে চাই, জানাতে চাই দর্শকদের।
আসলে আমি যখন লেখালেখি শুরু করি তখন কোনো চিন্তা ভাবনা ছিল না যে আমি নিজে প্রকাশক হব। কিন্তু একটা পর্যায়ে লেখালেখি করতে করতে যখন দীর্ঘ সময় 2 যুগ পেরিয়ে গেল, তখন আমি চিন্তা করলাম যে লেখালেখির পাশাপাশি কিছু করা যায় কি না। তা তখনও কিন্তু আমার চিন্তায় ছিল না যে আমি প্রকাশক হব, কিন্তু চিন্তাটা তখন আসলো যে আমার একজন প্রকাশক, তিনি দীর্ঘদিন প্রায় এক যুগের বেশি থেকে আমার অনেক বই প্রকাশ করে যাচ্ছেন। তিনি হঠাৎ করে তার প্রকাশনাটা তিনি বন্ধ করে দিলেন, তিনি অন্য একটা ব্যবসায় ডাইভার্ট হয়ে গেলেন। তা আমার প্রকাশিত প্রায় 2 শতাধিক বই তার কাছে আটকা পড়ে গেল। তো এই বইগুলো কে প্রকাশ করবে, আমি বাংলা বাজারে কয়েকজন প্রকাশকের সাথে বসলাম পরপর। তো দেখলাম যে সবাই 200 বইয়ের মধ্য থেকে 20 থেকে 25টা সবাই রানিং বই খোঁজে আমার কাছে। তা রানিং বই আমি আবার চিন্তা করি রানিং বই দেবো আমি, তা আমার বাকি বইগুলো কি হবে? তখন আমি দু একজন প্রকাশকের সাথে আমি কথা বললাম, তা রানিং বই তারা নেবে, তা আমি বাকি বইগুলো কি করব। তাই লেখালেখি যারা করে তারা সবাই জানে যে একটা বই প্রকাশ হওয়ার কয়েক বছর পরে কিন্তু অনেক প্রকাশক সে বইটা কিন্তু রেগুলার ছাপে না। অনেক সময় 5 বছর পর একটা ইনভ্যালিড হয়ে যায়। আগে শুরুতে একটা বই 2000, 1500 কপি চললে পরে আস্তে আস্তে বইটা স্লো চলে, তো তখন কিন্তু ওই প্রকাশনী ওই বইটা ছাপা পড়ে না, রেগুলার ছাপা পড়ে না, তারা নতুন বই চায় লেখকের কাছে। তা আমি সেই চিন্তা ভাবনা করে হঠাৎ আমার মাথায় বুদ্ধি আসলো যে আমার যেহেতু 2 শতাধিক বই পড়ে আছে, তা আমি এই বইগুলো যদি আমি নিজে ছেপে মার্কেটিং করি তাহলে এটা কেমন হয়। এই চিন্তা ভাবনা থেকে আসলে আমার এই বই প্রকাশ করা। এখন বাকিটা হচ্ছে
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আমরা প্রথমে মোশতাক আহমেদকে লেখক হিসাবে জানি। এই মোশতাক আহমেদ, লেখক মোশতাক আহমেদ এবং প্রকাশক মোশতাক আহমেদ, এই দুটি জায়গা মোশতাক আহমেদ কোন নামটিকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেন?
আমি এখনও লেখক নামটিকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করি এবং পাবলিশারদের মাঝে যত বড়ই পাবলিশার হোক তাদের ভেতরে একটা সংশয় কাজ করে যে একটা লেখক যখন প্রকাশক হবে তখন হয়তোবা ভালো বইগুলো আমাদেরকে দেবে না বা সে নিজেই ছাপবে। আমি একমাত্র মনে হয় বাংলাদেশে একটু ব্যতিক্রম লেখক এবং প্রকাশক যে এখনও প্রকাশনা শুরু করেছি থেকে আজকে 6 বছর হয়ে গেল, আমি এখনও প্রকাশকদের প্রাধান্য দিচ্ছি। অর্থাৎ এত বই আমার কাছে চাচ্ছে, আমার কাছে অনেক বই জমা আছে কিন্তু আমি তারপরও ছাপি নাই। তা আমি চিন্তা করতেছি এবছর থেকে আমি মনে হয় শুরু করব আমার কিছু বই যেগুলা আমার কাছে আছে অথচ সেগুলা মার্কেটে নেই।
আচ্ছা, একটি বিষয় খুব ছোট্ট করে জানতে চাই, ক্যারিয়ারের এই দীর্ঘ ক্যারিয়ারে আলোচিত বই কি, কোন বইগুলো এখন পর্যন্ত খুব আলোচিত রয়েছে কিংবা আলোচিত হয়েছে, সেই বইয়ের তালিকাগুলো যদি আপনার কাছ থেকে জানতে চাই।
আমি মূলত 97-98 সাল থেকে আমি যে বইগুলো লিখে যাচ্ছি সেটা হচ্ছে ওই সময় সবচেয়ে জনপ্রিয় আমার একটা বই ছিল how to succeed in life, যেটা 5 লক্ষের অধিক বিক্রি হয়েছে। আপনারা জানেন দর্শকরা যে 98-99 সালে বাংলাদেশে মাল্টি ন্যাশনাল বিজনেস নামে দুটি কোম্পানি, একটি হচ্ছে গ্লোবাল গার্ডিয়ান নেটওয়ার্ক আর একটা হচ্ছে ডেস্টিনি 2000 লিমিটেড, তারা যাত্রা শুরু করে। তা তারা সারা বাংলাদেশব্যাপী ট্রেনিং কর্মসূচি পরিচালনা করেছিলেন এবং সে সময় তারা খুঁজছিলেন যে কোন বই তাদের গ্রাহকদের জন্য রিকমেন্ড করবে, যারা ট্রেনিং বেস, যারা কেরিয়ারকে ডেভেলপ করতে চায়, এই ধরনের কি বই হতে পারে। তখন তারা আমার সাথে যোগাযোগ করে এবং বিভিন্নভাবে ওই সেক্টরে যারা জড়িত, যারা নেতৃস্থানীয় ছিল, তাদের পরামর্শে আমি কয়েকটা বই আমি লিখি এবং অনুবাদও করি। তখন 2002 সালে আমি you can win, যেটা এখনও জনপ্রিয়, এই বইটা ইন্টারন্যাশনাল একটা বেস্ট সেলার বই। এই বইটা 2002 থেকে এ পর্যন্ত কয়েক কোটি কপি বিক্রি হয়েছে। এটা আমার কথা নয়, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে you can win Shiv Kherar, এটা সারা পৃথিবীব্যাপী এখনও পর্যন্ত 11টি ভাষায় অনুবাদ হয়েছে এবং New York Time best seller থেকে শুরু করে সমস্ত পৃথিবীর জাতীয় দৈনিক, যে সমস্ত নিউ ইয়র্ক এবং ইংল্যান্ড, স্পেন, আমেরিকা বিভিন্ন জাতীয় দৈনিকে ব্যাপক নিউজ হয়েছে you can win বইটি, যেটা হচ্ছে মার্কেটিং থেকে শুরু করে বর্তমান সময়ে যারা এক্সিকিউটিভ লেভেলের তারা সবাই you can win বইটা পড়েছেন। এ বইটার পরে আর একটি বই আছে এই লেখকের, সেটা হচ্ছে লিভিং উইথ অনার, যেটা বাঁচতে হবে সসম্মানে, যেটা সে বইটাও কয়েক কোটি কপি বিক্রি হয়েছে। এই জাতীয় অনেক বই আমি নেপোলিয়ান হিলের ওই সময় একটা বই ছিল যে অনেকেই করে নাই, আমি করেছি সর্বপ্রথম 2002-03 দিকে, সেটা হচ্ছে যে কিভাবে ধনী হওয়া যায়, মানে ওটা হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ।
আচ্ছা, এই বছরের বইমেলা নিয়ে যদি খুব স্পেসিফিক জানতে চাই, এই 2024-এ এসে নতুন বছরে নতুন কি বই নিয়ে হাজির হয়েছেন?
না, এই বছর আমার একটা বেশ একটা আলোচিত বই হচ্ছে সুফি মিজানুর রহমানের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন the journey to success, সাফল্যের যাত্রাপথ। সুফি মোহাম্মদ মিজানুর রহমান একজন বাংলাদেশি নাম মানে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব এবং সফল ব্যক্তিত্ব এবং শিল্পপতি, যিনি 2020 সালে জননেত্রী শেখ হাসিনা কর্তৃক মানে একুশে পদক প্রাপ্ত হয়েছেন এবং যিনি একজন সুফি ব্যক্তিত্ব, তার লাইফস্টাইল, তিনি কিভাবে তার জীবনে সফল হলেন, আজকে তিনি কিভাবে মাল্টি মিলিয়নিয়ার হলেন, তার এই যে জীবনের সফলতার গল্প নিয়ে, তার লাইফস্টাইল নিয়ে হচ্ছে the journey to success. আমার কেরিয়ার পাবলিকেশন 258-59 নাম্বার স্টলে আপনারা যারা লাইভটি দেখছেন তারা সংগ্রহ করতে পারবেন। আর আমার সাথে যিনি যুক্ত আছেন মায়ারাজও কিন্তু লেখালেখির সাথে জড়িত এবং মায়ারাজ দীর্ঘ সময় ধরে খুব চমৎকার আবৃত্তি করে এবং মায়ারাজ অসাধারণ তার কণ্ঠ। মায়ারাজ হচ্ছে নিজে একজন কবি এবং নিজে একজন সমাজকর্মী হিসাবে মায়ারাজ আমার লাইফের সাথে যুক্ত হয়েছে। আমি মায়ারাজকে ধন্যবাদ জানাই যে মায়ারাজের মতো একজন ব্যক্তিত্ব, যিনি অনার্গল, যিনি চমৎকার আবৃত্তি করতে পারেন। যদি মাইকেল মধুসূদন দত্তের বলি, যদি সুকান্ত ভট্টাচার্য বলি, কাজী নজরুল ইসলাম বলি, অসাধারণভাবে মায়ারাজ কিন্তু আবৃত্তি করে তার কবিতাগুলা।
প্রিয় দর্শক, আমি যাকে পরিচিত করতে চেয়েছিলাম মূলত তিনি আমাকে পরিচিত করছেন। এটাই হলো বিনয়, এটাই হচ্ছে একজন লেখকের কাছ থেকে আরেকজন লেখকের প্রাপ্তি। প্রাপ্তির এই জায়গাটি আমরা খুঁজে খুঁজে ফিরে ফিরে যখন বইমেলায় আসি তখন কিন্তু আমরা এই প্রাপ্তি খুঁজে পাই। আর এই প্রাপ্তির প্রত্যাশায় আমরা একটি বছর অপেক্ষা করি, কখন আসবে অমর একুশে বইমেলা, সেই অপেক্ষায় আমরা একটি বছর থেকে আরেকটি বছরের অপেক্ষা করি। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এই সময়ের একজন সফল প্রকাশক, একজন সফল লেখক জনাব মোশতাক আহমেদ, যিনি লিখেছেন, যিনি প্রকাশ করেছেন অসংখ্য বই। সেই বইয়ের নেপথ্যের সেই কারিগরের মুখোমুখি ছিলাম আমরা, জানলাম তার জীবনের ছোট্ট জার্নি, তার ক্যারিয়ারের এই পথে, তার সুদীর্ঘ ক্যারিয়ারে ক্যারিয়ার পাবলিকেশনস কি ভূমিকা রেখেছে সেটিও জানলাম, জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। খুব শীঘ্রই হয়তো তাকে নিয়ে আরও বিস্তারিত আমরা জানবো, জানাবো আপনাদেরকে। সেই অপেক্ষায় বইমেলার এই প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি আমি মায়ারাজ। আবারও দেখা হবে একই অনুষ্ঠানের ভিন্ন কোনো আয়োজনে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সম্ভাবনায় থাকুন, বইয়ের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।